দোকানদার ভাই, ভালো ফোন টোন আছে? ফোন টোন নাই ভাই?
হ্যাঁ আছে ভাই, আছে আছে ভাই। কি ফোন লাগবে ভাই?
ভালো ফোন নাই? ওই যে দামি ফোন, মানে চার পাঁচটা ভালো, চার পাঁচটা সিম ভরা যায়, ওই ফোন নাই, ওই ফোন নাই, ওই ফোন বড় বড় ফোন নাই, বড় ফোন
হ্যাঁ ভাই আছে আছে, সুন্দর ফোন আছে, সবচেয়ে দামি ফোনটা দিতেছে। হ্যাঁ
ওই যে ওই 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 ফোনটা ভাই, ওই ফোন নাই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই সব ফোন, ওই সব ফোন, ওই সব ফোন কি ভালো হবেন না ভাই? ভালো হবেন না?
রেডি? হ্যাঁ ভাই, কিন্তু ভাই নতুন ফোন যদি খোলেন তাইলে কিন্তু নেওয়া লাগবো ভাই, বুঝছেন না?
ফোন তো মনে করেন মেলা টাকা পয়সা নিয়ে আইছি, টাকা পয়সা তো অভাব নাই, মেলা ফোন আনছি, মেলা টাকা আনছি, আপনি ফোন দেন, খালি ফোন দেন, এদিক দেন, ফোন দেন
এই যে ভাই, এই ফোনটা হচ্ছে একদম ইনটেক ফোন। হ্যাঁ, এটা খুললে কিন্তু নেওয়া লাগবো ভাই, বুঝছেন না? পরে কিন্তু ক্যান্সেল করলে হইব না।
ভাই। ফোন একটা ফোন দেখি তো, আরো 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 কয়েকটা মডেল দেন, একটা ফোনের কাজ না, আরো চার মডেল ফোন দেন, ওই যে ওই সব ফোন দেন, ওই যে ওই পাশ দিয়ে কত কত ফোন দেখতেছি ভাই, ওই তো ওইটা, ওই যে ওই উপর, ওই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, ভাই ভাই, এই যে এই যে নিচে নিচে, ওই যে নিচে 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 নিচে, হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটা, ওই যে ওই ফোনটা দে ভাই, ওই যে ওই ফোনটা, ওই যে ওই যে ওই ফোনটা দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 দেই দেই, হ্যাঁ দেন তো দেন তো। এ কি ফোন ভাই আপনার কাছে? এর থেকে দামি ফোন নাই ভাই? ভাই ফোন কি খোলা যাবে না? এটা খুলে খুলে দেখা যাবে না ভাই?
না খুললে কিন্তু নেওয়া লাগবো।
ভাই ফোন তো নেওয়ার জন্য আইছি আমি। ফোন আপনার আমার কি মনে হয় আমি মানি ব্যাগ বড় টাকা আছে, এই দুনিয়ার টাকা পয়সা নিয়ে আইছি, এই সব টাকা পয়সা আছে না। আপনি ফোন দেন, আমার ফোন দেন, একটা ফোন দেন, একটা ফোন। আমি ফোন কোনটা সেটা খুলেন, যে দামিটা খুলেন, দামিটা খুলেন
খোলেন খোলেন, আপনি একটা খোলেন, যেটা পছন্দ হয় সেটা খোলেন।
A few moments later.
ভাই। এসব ফোন, আরে ভাই আমি তো আপনার কাছে টাচ ফোন চাইছি, আপনি কি ফোন দিলেন?
ধর্মী আপনি এটা কি এখন কি কথা কন? এখন ফোন খুলে
আরে ভাই আমি কি আপনার কাছে এই বাটন মাটনওয়ালা ফোন চাইছি নাকি? ধর মিয়া, আমি একই
আপনি তো ভাই এটা কিন্তু ঠিক না ভাই, এটা কিন্তু ঠিক না।
চল
এটা আপনি দেখছেনই তো, দেখছেন না এটা বাটন ফোন, এটা আপনি কেমন কথা কন?
ভাই, আমি চাইছি আপনার কাছে টাচ ফোন, টাচ ফোন চাইছি।
না না ভাই, এখন ফোন নিয়েই যাওয়া লাগবে ভাই, কোনো ছাড় নাই ভাই।
না ভাই, আমি আপনার কাছে ফোন চাইনি ভাই।
আপনি টাকা দেন,
আপনি দুনিয়ার এই যে দুনিয়ার বাটন ফোন নিয়ে আইছেন ভাই, ওই যে ও ক্যামেরাটা ভাই, ওই যে ওই ফোন, ওই যে ওই ফোনটা ভাই, ওই ফোনটা দেন, ওই ফোনটা দেন ভাই, ওই ফোনটা দেন, নেন ভাই।
আপনি ফোন খুলছেন মানে।
এই সব ফোন, আমার একটা ফোন আইছে ভাই।
ভাই।
ভাই আপনি ফোনটা নেন ভাই, টাকা দেন ভাই, টাকা দেন।
ভাই আপনি মানে ফোন নেবো না ভাই, আপনার এই ফোন ভালো না দুনিয়ার। আমি চাইছি আপনার কাছে অন্যরকম ফোন, আপনি এই ফোন দিয়েছেন।
ভাই এটা কিন্তু ঠিক না ভাই, এতক্ষণ মানে কাজ করায় আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 1 লাখ টাকা, 1 লাখ টাকা দিয়ে দেন, 1 লাখ টাকা দিয়ে দেন।
হ্যাঁ দৌড় মেয়ে, 1 লাখ টাকা আপনি টাকা ফোন টাকা দেন ভাই।
আর আমি আসতেছি আসতেছি। আচ্ছা আচ্ছা ভাই, আমার একটা ইমার্জেন্সি ফোন আছে ভাই, আপনি ফোনটা রাখেন, আমি আসতেছি ভাই।
1 2 3 4।
ভাই ভাই ভাই, আরে ভাই আপনি ফোনগুলো রাখেন ভাই, আপনি আসতেছি।
আরে ভাই, এ ভাই শোনেন ভাই, শোনেন, হ্যালো ভাই, ফোন নেবেন না ভাই? আরে ভাই ফোন 1 2 3 4 5 6 7 ফোন ভাই করলাম 8, ফোন তো এটা মাইরে দিয়েছে ভাই। আরে ভাই রে ভাই, এভাবে কিছু অসাধু কাস্টমার দোকানদারদের ঠকিয়ে চলে যায়।